পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন। জি, সব সময় যখন বিষয়টিকে বুঝে আপনি আমল করবেন যে আমি করছি কেন, জান্নাত পাওয়ার জন্য, তাহলে এইটা জান্নাত তো আমি শুধু রমজানে ধর্মকর্ম করে হবে না, তাহলে আমাকে সারা জীবন এইরকমই করতে হবে, এইভাবেই জীবনযাপন করতে হবে। এবং এটাতে যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন এত আপনি শান্তি ফিল করবেন, শান্তি অনুভব করবেন যে সালাত ছাড়া আর আপনার শান্তি নেই। নামাজ ছাড়া এক ওয়াক্ত যদি জামাত ছুটে যায়, টাইম পাস হয়নি, শুধু জামাতটা ছুটে গেছে, তো মনে হচ্ছে একটা অশান্তি কাজ করছে ভিতরে যেন। আল্লাহ রাব্বুল যেন ইমানকে আমাদের শক্তিশালী করে দেন, পাঁচ ওয়াক্ত সালাত কায়েমকারী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ এখন থেকে ধরেন এবং মনে রাখবেন যে পাঁচ ওয়াক্তে আল্লাহ সতেরো রাকাত ফরজ করেছেন। যে কথাটা বলছিলাম, আমাদের সমাজে ভুল শিক্ষার কারণে অনেক বেনামাজির সংখ্যা বেশি, কারণ ও ভুল এমন শিখেছে যে ফরজ আর সুন্নাত আর নফলে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। যার ফলে এশার নামাজ সতেরো রাকাত। ইন্ডিয়া বাংলাদেশে অধিকাংশ মুসলিম সমাজে জিজ্ঞাসা এশার নামাজ কত ভাই, কি বলবে? সতেরো রাকাত। তো সতেরো রাকাত একজন লোক ইমান দুর্বল, সারা জীবন নামাজ পড়েনি, ওকে যখন বলবেন সতেরো রাকাত তোকে পড়তে, বলছে আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না। যার ফলে ওই যে চার রাকাত ফরজ, ওই ফরজটাও ছেড়ে দিল, যার ফলে ও জাহান্নাম যেতেই হবে, তাকে উপায় নাই তাকে। কিন্তু যদি আমরা সহি শিক্ষা দিতাম যে দেখো জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য চার রাকাত আদায় করতে হবে, এর সাথে চার রাকাত আদায় করতে হবে, জাহান্নাম থেকে বেঁচে গেলে তুমি পাঁচ তিরিশ তেত্রিশ চৌত্রিশে যে স্কুল মাদ্রাসায় পাস হয় ওটা পেয়ে গেলে তুমি চার রাকাতই পেয়ে গেলে তুমি। মাগরিবে তিন রাকাত পড়লে বাস পাস, তুমি পাস হয়ে গেছো, তুমি ফেল না, তুমি জান্নাত পেয়ে গেছো তুমি। কিন্তু জান্নাতে তুমি কোথায় থাকতে চাও? নিচে না একটু ওপরে, না আরো বেশি ওপরে? এদিকে দুয়ার বেলা তো আল্লাহ জান্নাতুল ফিরদৌস দান করে, দোয়াতে কম না কিন্তু আমাদের জাতি মাশাআল্লাহ, তাই না? জান্নাতুল ফিরদৌস মানে কি? জান্নাতের উচ্চ স্থান। তো উচ্চ স্থানের মতো কাজ তো করার চেষ্টা করতে হবে, তাহলে এটাও বুঝতে হবে। জি, কিন্তু তার মানে এই নয় যে আপনি ফরজ করে দিবেন, ওটা ফরজ না। আরে জান্নাতে ঢুকে গেলেই তো কাজ হয়ে গেল। হ্যাঁ, কমপক্ষে যে এত দুর্বল ইমানের মানুষের জীবনে নামাজ পড়েনি, ওকে ফরজটা শিখান যে দিন গোটা দিনে পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত আদায় করেন, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাবেন। ফজরে দুই রাকাত, জোহরে চার, আসরে চার, মাগরিবে তিন, এশাই চার, কত হইল? সতেরো রাকাত। সতেরো রাকাত আদায় করলে আপনি জাহান্নাম থেকে রক্ষা পেয়ে গেলেন। তারপরে বেতর, দেখেন বেতর আমাদের দেশে তিনের কম নাই, ভুল কথা। বেতর মানে বেজোড়। যদি আপনাকে বাংলা জিজ্ঞাসা করি যে সর্বনিম্ন বেজোড় কি, তো কি বলবেন? এক বলবেন না তিন বলবেন?
কমন সেন্সে যখন বুঝিয়ে দিলাম বেতর মানে বেজোড়, কারণ হাদিস আছে ইন্নাল্লাহ উইতরুন, আল্লাহ বেজোড় মানে আল্লাহ কয়টা? তিনটে। আল্লাহ কয়? এক। তাহলে বেজোড় সর্বনিম্ন বেজোড় কি? এক। তাহলে এক রাকাত নামাজ আছে না নেই? আছে। বেতর মানে বেজোড়, আর সর্বনিম্ন বেজোড় হচ্ছে এক রাকাত। আর অসংখ্য হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিম থেকে শুরু করে যে কোনো হাদিসের কিতাবে, আও তারা বে ওয়াহিদা, রাসূলুল্লাহ এক রাকাত বেতর পড়েছেন। আর আপনার দেশীয় মোল্লারা শিখালো না না তিনের কম নামাজ নেই, তিনের কম বেতর নাই আর দুইয়ের কম নামাজ নেই। একবারে ভ্রান্ত শিক্ষা, ভুল শিক্ষা শিখালো আপনাকে। কথা বুঝতে পেরেছেন? তাহলে এর সাথে এক রাকাত বেতর আর চার রাকাত ফরজ। বেতর ওয়াজেব না, হানাফি মাযহাবে যদিও ওয়াজেব বলা হয়েছে, কারণ ওয়াজেব আর ফরজে তারা পার্থক্য করে সেই জন্য, কিন্তু ফরজ নামাজের মতো তাদের কাছে ওয়াজেব নয়। আর সঠিক মত হচ্ছে ওয়াজেব না, সুন্নাতে মুআক্কাদা, ফজরের সুন্নাতের মতো। ফজরের সুন্নাত যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরও ছাড়েননি, বাড়িতেও ছাড়েননি, সবসময় পড়েছেন, ঠিক তেমনই বেতর হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। ফজরের সুন্নত আর বেতর এই দুটো বেশি গুরুত্বপূর্ণ সুন্নাত। আর তারপরে জোহরের সুন্নাত, মাগরিবের সুন্নাত, এশার সুন্নাত, সেগুলি গুরুত্বপূর্ণ। যদি জান্নাতে স্পেশাল একটি ঘর চান তাহলে এই মর্মে হাদিস রয়েছে। কিন্তু কেউ যদি মাঝে মধ্যে নাও পড়ে সে ব্যক্তি গুনাহগার না, গুনাহগার না। যে তাকে গুনাহগার বানিয়ে দেবে যে তুমি সুন্নাত পড়ো না কেন, জোহরের সুন্নাত কেন পড়লেন না, তো মাগরিবের সুন্নাত কেন পড়লেন না, এশার কেন সুন্নাত পড়লেন না। তাহলে এইভাবে যদি শিখিয়ে দিতেন তাহলে একজন প্রাথমিক শ্রেণীর নামাজি, যে জীবনের নামাজ টামাজ পড়া অভ্যস্ত না, তার জন্য সহজ হয়ে গেল যে সারাদিনের ভাই ও সতেরো রাকাত আদায় করলে, এর সাথে চার আদায় করলে আর এক রাকাত ভেতর পাঁচ আদায় করলাম, দু রাকাত সুন্নাত, সাত আদায় করলে চলে। সাত, সাতের জায়গায় আরো অতিরিক্ত কত বাড়িয়ে দিল? দশ বাড়িয়ে সতেরো বানিয়ে দিল, যার ফলে বেনামাজির সংখ্যা বাড়িয়ে দিল। আমাদের মুসলিম সমাজে বেনামাজির সংখ্যার বেশ কিছু কারণ আছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে বেদাতি মোল্লাদের ইসলাম সম্পর্কে ভুল শিক্ষা, ভুল শিক্ষা, ভুল শেখানোর কারণে ইসলাম থেকে মানুষ দূরে চলে গেছে। ইসলামকে এত কঠিন করে দিয়েছে যে ভাবছে ইসলাম পালন করা যেমন তেমন কথা না। এই জন্য আমাদের দেশে একটা কুফরি কথা আছে, আর ধর্মকর্ম করলে, ইসলাম পালন করলে এক পা সামনে বাড়া যাবে না। কথা বলে না, বলে না, অথচ এটা কুফরি কথা। ইসলাম পালন করা সহজ রাসূলুল্লাহ বলছেন, আর আমাদের দেশের মানুষরা বলে ধর্মকর্ম করলে, ইসলাম পালন করলে এক পা বাড়া যাবে না। আমরা পা বাড়াইতে পারি না, কোনখানে হারাম কাজ করেছি, কোনখানে নাজায়েজ কাজ করেছি। আল্লাহ সঠিক বুঝ দান করুন।